আমার এক সাবস্ক্রাইবার বন্ধু দেখতে চাইছিলেন মিন্টু পালের স্টুডিও, তো মিন্টু পালের স্টুডিওর প্রতিমা দেখাচ্ছি। এখনও অনেক প্রতিমা শাড়ি পরানো হয়নি, একটা প্রতিমা রেডি হয়েছে যেটা এক্ষুনি বেরিয়ে যাবে সল্টলেকের পথে। আমি রয়েছি শিল্পী মিন্টু পালের স্টুডিওতে, আর সল্টলেক এফডি ব্লকের এই দুর্গা প্রতিমা আজকে মণ্ডপের পথে যাবে, সেটা আপনাদের ভিডিও করে দেখাবো। শিল্পীর কাছে কত বছর ধরে বানাচ্ছেন?
আমরা বহু বছর ধরেই মিন্টুদার কাছ থেকেই প্রতিমা নিচ্ছি, আর এবছরের তো আমাদের আটত্রিশ বছর পূর্ণ হচ্ছে।
পূর্ণ হলো। আচ্ছা,
তো আটত্রিশতম দুর্গা উৎসবে আমাদের এই প্রতিমা যাচ্ছে এবারে, এবং আমাদের আশা এবারে লবণহ্রদ অর্থাৎ সল্টলেকের সর্ববৃহত্তম এবং সর্বরকমভাবে যদি দেখেন তাহলে এফডি ব্লক সর্বাঙ্গিকভাবে সবথেকে বৃহৎ পূজা এবারে হচ্ছে।
তো এফডি ব্লকের ঠাকুর আপনার প্রথম বেরোলো, তো এরপরে আরও কতগুলো ঠাকুর আপনার আছে মোটামুটি?
আরও যতগুলো ঠাকুর আছে, পঁয়ত্রিশটা ঠাকুর আছে, বা পরপর ডেলিভারি হবে।
আচ্ছা, তো কাল আপনি উদ্বোধন অনুষ্ঠানে যাচ্ছেন সল্টলেক?
দেখা যাক সময় উপযোগ যদি পাই যাওয়ার নিশ্চয়।
তো এবারে চমক বেনিয়াতলার অষ্টধাতুর প্রতিমা।
হ্যাঁ, এবারে চমক হচ্ছে অষ্টধাতু ইম্পর্ট্যান্ট।
হ্যাঁ,
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল আসছেন আমাদের মূর্তি, মণ্ডপ এবং পুজোর উদ্বোধন করতে, এবং আমরা সে কারণে আপ্লুত এবং আনন্দিত।
আচ্ছা
সবাইকে আমরা আহ্বান করছি এবারে দুর্গোৎসবে আমাদের সঙ্গে যুক্ত হতে, আমাদের প্রতিমা দর্শনে, মণ্ডপ দর্শন করতে, এবং মানুষের সাহায্যে, মানুষের সহযোগিতা, আশীর্বাদে এবারের আমরা আশা রাখছি এফডি ব্লক কলকাতার অন্যতম পূজা হিসেবে বিবেচিত হবে। এবছরের আমাদের এফডি ব্লকের দুর্গাপুজো কমিটির সভাপতি হচ্ছে শ্রী বাণীব্রত বন্দ্যোপাধ্যায়, যিনি শুধু এফডি ব্লকের দুর্গোৎসবের বা দুর্গাপুজো কমিটির সভাপতি নয়, উনি বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় এমএমআই।
আচ্ছা, শিল্পী মিন্টু পালের ঘর থেকে প্রতিমা চলে যাচ্ছে সল্টলেকে, সেই ভিডিও দেখাচ্ছি আপনাদের।